অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে গ্রামের এক ব্যক্তির স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির এক মণ্ডল সভাপতির বিরুদ্ধে। ওই মণ্ডল সভাপতির স্ত্রী সুতি বিধানসভা কেন্দ্রের মহেশাইল এক গ্রাম পঞ্চায়েতের বিজেপির নির্বাচিত সদস্যা। অভিযুক্ত ওই মণ্ডল সভাপতির নাম সোমনাথ দাস। তিনি সুতি বিধানসভা কেন্দ্রের তিন নম্বর মণ্ডলের সভাপতি পদে রয়েছেন। যদিও মণ্ডল সভাপতির এই ধরনের অনৈতিক কাজকে নিন্দা করার পরিবর্তে বিষয়টি ব্যক্তিগত বলে এড়িয়ে গিয়েছেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সুবল ঘোষ। অভিযুক্ত ওই মণ্ডল সভাপতির বিরুদ্ধে ইতিমধ্যেই সুতি থানার দ্বারস্থ হয়েছেন তার স্ত্রী ও যে মহিলাকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে তার স্বামী। পঁচিশ আসন বিশিষ্ট মহেশাইল এক পঞ্চায়েতের বিজেপি নির্বাচিত সদস্যা মৌমিতা দাসের সঙ্গে প্রায় আট বছর আগে বিয়ে হয় সোমনাথের। বর্তমানে ওই দম্পতির দুই পুত্র সন্তান রয়েছে। অভিযোগ উঠেছে, গ্রামের প্রভাবশালী রাজনৈতিক নেতা হওয়ার সুযোগে বেশ কিছুদিন ধরেই ওই মুরালিপুকুর গ্রামের বাসিন্দা ক্ষুদিরাম দাস নামে এক ব্যক্তির স্ত্রী রাজেশ্বরী ওরফে প্রিয়াঙ্কা দাসের সঙ্গে সোমনাথের বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক গড়ে ওঠে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আগেও প্রিয়াঙ্কা দাসকে নিয়ে দুবার সোমনাথ বাড়ি ছেড়ে পালিয়েছিলেন। গ্রামের কিছু লোকের মধ্যস্থতায় এবং দুই পরিবারের আলাপ আলোচনার মাধ্যমে পরবর্তীকালে সোমনাথ এবং প্রিয়াঙ্কা দুজনেই বাড়ি ফিরে এসেছিল। যদিও নিজের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন বিজেপির মণ্ডল সভাপতি সোমনাথ দাস। তিনি জানিয়েছেন, প্রিয়াঙ্কার ওপর তার শ্বশুরবাড়ির লোকেরা প্রচণ্ড অত্যাচার করত, সেই কারণে আমি একবার ওই মহিলাকে থানায় নিয়ে গিয়েছিলাম যাতে তার লিখিত অভিযোগ দায়ের করতে সুবিধা হয়। সোমনাথবাবু দাবি করেছেন, এই মুহূর্তে তিনি দলের রাজনৈতিক কাজে ব্যস্ত রয়েছেন। ওই মহিলা কোথায় রয়েছেন সে ব্যাপারে তার কোনো ধারণা নেই। যেহেতু একসময় তিনি ওই মহিলাকে পুলিশে অভিযোগ জানাতে সাহায্য করেছিলেন, সেই কারণে তার শ্বশুরবাড়ির লোকেরা তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিচ্ছেন। গোটা ঘটনা প্রসঙ্গে বক্তব্যের জন্য বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি সুবল ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, এগুলো ব্যক্তিগত এবং পারিবারিক ঘটনা, এর সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই। রাজনীতি বহির্ভূত ঘটনা সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না। বিজেপির মণ্ডল সভাপতি এই কাণ্ড শুনে সুতি তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাস বলেন, যার যেটা চরিত্র সে সেটাই করবে। বিজেপি নেতাদের আসল রূপ এবার মানুষ দেখতে পাচ্ছে। বিজেপি নেতাদের জন্য এখন বাড়ির মহিলারাও সুরক্ষিত নয়।
একটা মেয়ে পরকীয়া সে মণ্ডল, আমার স্বামী তো মণ্ডল সভাপতি বিজেপির তিন নম্বর, কিন্তু সোমনাথ দাস ওর নাম। তো ও একটা মেয়ের সঙ্গে পরকীয়াতে ফেঁসে যায়, মানে ওই করে।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওকে বিয়ে ওকে বিয়ে ওকে বিয়ে করে দশ তারিখ ছিল সেই দিন, কী বার, এই বৃহস্পতিবার, দশ তারিখ বৃহস্পতিবার।
হুম
আমাকে বললো, আমাকে সেই দিনও বললো কি একটা মেয়েকে আমি বিয়ে করছি, সে বললো। দিয়ে আমি বলছি কেন বিয়ে করবা? আমাকে যে আমাকে রেখে গেল, বলছে কলকাতায় মিটিং আছে, মিথ্যে করে বলে রেখে গেল। আবার সেদিন আমাকে বলছে, দিয়ে তারপরের দিন আমাকে সেদিনই আমার রাতে বলছে, তারপরে পরে কিছুক্ষণ পরেই বিয়ে করলো।
আচ্ছা, দিয়ে এখন কাকে বিয়ে করেছে, কাকে?
মানে প্রিয়াঙ্কা রাজেশ্বরী দাসকে, মেয়েটাকে, এক ছেলের মাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে আপনার আ- আপনার ছেলে মেয়ে নাই?
আমার আছে দুটো ছেলে।
তারপরেও পরকীয়া সম্পর্কে।
হ্যাঁ, যেদিন সেদিন মীমাংসা হয়, উপপ্রধান প্রধান সব মীমাংসা করে দেয় কাগজ কলমে। তো বলছে কাগজ কলম কিছু মানি না, ও আমাকে যেদিন সেদিন ধুমকি দেয়, এটা সেটা বলে। দিয়ে এবার মেয়েটার কাছে মোবাইলও দেয়, মোবাইলটা ধরা পড়লো। আমি বললাম মোবাইল কই তোমার, ফাইল কই? মেয়েটাকে রেখে রেখে এসেছিলো, সব দিয়ে এসেছিলো মেয়েটাকে। মেয়েটার মায়ের বাড়ি যেও খেয়ে টেয়ে আসে, ঘুরতে নিয়ে যায় যেদিন সেদিন। মেয়েটার মায়ের বাড়ি হচ্ছে আয়রন রসুনপুর।
এখন আপনার স্বামী কোথায় থাকেন?
জানি না, মনে হয় আপাতত দপাহাটের ইসে থাকে ভাড়া ঘরে।
পুলিশের কাছে গিয়েছিলেন আপনি?
গিয়েছিলাম, দিয়ে ওরা কই কিছু করলো না, তো কই দেখতে পাই না, পুলিশ তো কিছু আমার করতে করলো না।
তো আপনার স্বামীর সঙ্গে আর যোগাযোগ করার চেষ্টা করেছিলেন আপনি?
যোগাযোগ করার ওরকম চেষ্টা করিনি, মানে ফোন করেছিল, ধরেছিলাম। ও আমাকে মিথ্যে করে বললো কি মেয়েটাকে আমি সাহায্য করেছি। তো সাহায্য করার কিছুদিন পরই আমার শ্বশুর আনতে গেল মেয়েটাকে, নিয়ে এলো, এক রাত ছিল ওই বাড়িতে।
এর মধ্যে কি আপনি আপনার স্বামীর বাড়ি গিয়েছিলেন?
আমি গেছিলাম, যে চোর বলে অপরাধ দিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে।
এখন আপনি কি চাইছেন?
আমি কি চাইছি, মেয়েটাকে ছাড়তে হবে, না তো আমি ওই দুটো সংসার, ও যখন বলছে সবাইকে কি করে বেড়াবো, তো আমি করবো না দুটো সংসার।
আচ্ছা,
এখন তাহলে আপনি কোথায় আছেন?
মায়ের বাড়িতে আছি,
মায়ের বাড়িটা কোথায় আপনার?
মুরালিপুকুর লম্বাপাড়া,
আর শ্বশুরবাড়ি?
মুরালিপুকুর মোড়লপাড়া।
আপনার নাম কি?
আমার নাম মৌমিতা দাস, এক নম্বর ওই মহিষাল মহিষালন মেম্বার, বিজেপি।
কোন পার্টির? আর আপনার স্বামী কোন পার্টি করতেন?
আমার বিজেপি, আমার স্বামী বিজেপি মণ্ডল সভাপতি, তিন নম্বর বুথ,
কী নাম আপনার স্বামীর?
সোমনাথ দাস।
ঘটনা হয়েছিল বলতে দু মাস আগে আমার স্ত্রী সোমনাথের সঙ্গে পালিয়ে গেছে।
হুম
ওই বিজেপির এই মণ্ডল সভাপতি ছিল।
হুম
আমার গাড়ি নেই, বাড়ি নেই, আর যত আমার সোনা দানা গয়নাগাটি ছিল, টাকা পয়সা সব নিয়ে উধাও করে চলে গেছে। আমি সব থানা ফানায় কোর্টে মোটে সব জানাচ্ছি এসব ব্যাপারগুলো।
হুম
আগে দুবার ঘটনা অলরেডি করে রেখেছে।
হুম
আমি দুবার ছেলেটার মুখে তাকে মেনে নিয়েছিলাম। এবার রাত দুটোর সময় একবার পালিয়েছে, বরঞ্চ আমার নামে কেস করলো, আমার দাদার নামে, আমার বৌদির নামে কেস করেছে।
ওরাই
ওরাই ওরাই বলতে ওই করেছে, ওই করা করালছে, ওই করা করালছে এরকম।
এখন সোমনাথ কোথায়?
এখন কোথায় বাড়িতে হয়তো যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
আর আপনার স্ত্রী?
আপনার আমার স্ত্রীকে কোথায় রেখেছে আমি জানি না।
তাহলে ওরা কি একসঙ্গে পালিয়েছে এটা?
হ্যাঁ শিওর, একদম শিওর।
আপনার সঙ্গে আর কথা হয়েছে ওদের সাথে?
একদিন হয়েছিল, আমাকে বলছে ডিভোর্স দাও, আমি ছেলেকে নেবো।
দিয়ে
আমি ক্ষমতা থাকলে ছেলেটাকে নিয়ে যাও বাড়ি থেকে, আইনে যা পাবে তুমি নেবে, এরকম কথাবার্তা হয়েছে।
আপনার সঙ্গে থাকবে না?
না, আমার সঙ্গে এখন থাকবে না। আর আমি কোনো যোগাযোগ করতে রাখছি না, চাইছি না। আমার মোটামুটি সাড়ে ছ ভরি সোনা, কিছু ক্যাশ, মোটামুটি পঞ্চান্ন ষাট হাজার টাকা ছিল, ছেলে চাঁদি ফাঁদি গয়নাগাটি সব সব নিয়ে পালিয়ে।
কতদিন আগে?
এই আর দু মাস দশ দিন হলো।
আচ্ছা, সোমনাথ কি বিবাহিত ছিল?
হ্যাঁ, আর দুটো সন্তান আছে, ও দুটো ছেলে। গ্রামের মেম্বার, এবার তো কারো একটু দরকার ফরকার বলে তো যাবেই অবশ্যই লোকজন, কিন্তু এতটা বাড়াবাড়ি করলো, কী করবো।
হুম।
একবার পালিয়ে গিয়ে আমাদের নামে আবার কেস করেছে।
কতদিন থেকে সম্পর্ক ছিল বলে মনে করছেন?
এখন মনোমান বুঝতে পারছি আমি প্রায় তিন বছর।
তিন বছর।
আগে থেকে সম্পর্ক ছিল। হুম।
হ্যাঁ, কিন্তু আমি জানতাম না।
থানায় কি গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, গেছি।
নিখোঁজ হয়ে গেছে বলে গিয়েছিলেন?
হ্যাঁ, ডায়েরি করে এসেছি, মেসেঞ্জার ডায়েরি।
তো কিছু সমাধান হয়নি?
না, কিছু সময় এখন এরকমই চলছে।
এখন কি চাইছেন আপনি?
আমি কি চাইবো, আমাকে ওর মুক্তি মুখে ডিভোর্স দিয়ে দিই, আমার ছেলেকে আমি নিয়ে থাকবো। আমি ওই মেয়েকে ঘরে তুলবো না। আমার যখন আমার এত বড় ক্ষতি করতে পেরেছে, ওই মেয়েকে আমি কী করে বিশ্বাস করবো আর?
কি নাম আপনার?
ক্ষুদিরাম দাস, রাজেশ্বরী দাস, মুরারিপুর।
আপনার স্ত্রীর নাম কি? এই গ্রামটার নাম কি? আর যার সাথে পালিয়েছে ওর নামটা কি বললেন?
ওনার সোমনাথ দাস।
ও মেম্বার?
হ্যাঁ, মেম্বার আর বিজেপি সভাপতি, মণ্ডল সভাপতি ছিল।
আচ্ছা।